প্রিয় দর্শক, বুখারী শরীফে একটি ইস্তেগফার বর্ণিত হয়েছে। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ইস্তেগফারটি তিনি পড়তে বলেছেন। প্রিয় দর্শক, এই ইস্তেগফারটি শুধু ইস্তেগফার নয়, এটাকে বলা হয় জামে ইস্তেগফার। অর্থাৎ এই জামে ইস্তেগফারটি যদি আপনি পড়েন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নিজ গুনাহের ওপর অনুতপ্ত হয়ে আপনি যদি এই ইস্তেগফারটি মাত্র তিনবার পাঠ করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার অতীতে যত গুনাহ হয়েছে, আপনার সেই গুনাহ হয়তো মনেও নেই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত গুনাহকে তিনি ক্ষমা করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যখন আমরা সাবালক হয়েছিলাম, ম্যাচিউর হয়েছিলাম, তখন থেকে নিয়ে এই পর্যন্ত, অর্থাৎ এই ইস্তেগফারটি পড়ার আগ পর্যন্ত যত গুনাহ হয়েছে, প্রিয় দর্শক, এমন হয়তো গুনাহ আমরা করেছি সেটা হয়তো আমাদের মনেও নেই, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই গুনাহ সম্পর্কে তিনি অবগত আছেন। তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই জামে দোয়াটি তোমরা পাঠ করো, এই জামে ইস্তেগফারটি তোমরা পাঠ করো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে সাবালক হওয়ার পর থেকে নিয়ে এ যাবৎ পর্যন্ত যত গুনাহ, যত অপরাধ, যত নাফরমানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তুমি করেছো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত গুনাহকে তিনি ক্ষমা করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই জামে ইস্তেগফারটি এমন একটি ইস্তেগফার যে এই ইস্তেগফারটি যদি আপনি পাঠ করেন তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার এই দুনিয়ার যে বিপদ, যে আপদ, যে মুসিবত, সেই বিপদ আপদ মুসিবত হতে উদ্ধারের রাস্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য খুলে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সেই বিপদ আপদ হতে নিরাপদে রাখবেন। বলেন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, যে পেরেশানির মধ্যে আছেন, যে দুঃখ আপনার জীবনে রয়েছে, যে চিন্তা, যে পেরেশানি, যে দুশ্চিন্তায় আপনি রয়েছেন, যে দুশ্চিন্তা আপনাকে চैন সুকুনের সঙ্গে বাঁচতে দিচ্ছে না, চैন সুকুনের সঙ্গে আপনি জীবন যাপন করতে পারছেন না, সেই দুশ্চিন্তা, সেই দুঃখ হতেও আল্লাহ পাক আপনাকে মুক্তি দান করবেন। প্রিয় দর্শক, এবং আপনাকে এমন জায়গা হতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিকের ব্যবস্থা করবেন, অর্থাৎ অর্থের টাকা পয়সার ব্যবস্থা করে দেবেন যে আপনি কখনো ধারণা করতে পারেননি, যে আপনি কোনোদিন চিন্তা করতে পারেননি, এমন জায়গা হতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য রিজিকের ব্যবস্থা করবেন, টাকা পয়সা দৌলত সম্পদের ব্যবস্থা করে দেবেন। প্রিয় দর্শক, এই জামে ইস্তেগফারটি আপনি যত বেশি পড়বেন তত বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিক দান করবেন, বরকত দান করবেন, ব্যবসা বাণিজ্যে কারোবারে সব দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উন্নতি দান করবেন। প্রিয় দর্শক, এমন একটি জামে দোয়া বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে তালিম দিয়েছেন। প্রিয় দর্শক, এই জামে ইস্তেগফারটি পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সমস্ত গুনাহকে ক্ষমা করে দেবেন, এর মতলব কি? এর একটা মতলব আছে, এটা আমাদের জানা অত্যন্ত জরুরি। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জীবনের সমস্ত গুনাহসমূহকে ক্ষমা করে দেওয়ার অর্থ হচ্ছে, দেখুন, আমরা যখন গুনাহ করি, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, তার প্রতারণা, তার ধোকায় পড়ে, নফসের ধোকায় পড়ে যখন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাফরমানি করে ফেলি, যখন আমরা গুনাহ করে ফেলি, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়াও আমাদের কাছে, অর্থাৎ এই গুনাহের জন্য সাক্ষী স্বরূপ চারজন প্রস্তুত হয়ে যায়, অর্থাৎ চারজন সাক্ষী হয়ে যায়। এই চারজন কাল কিয়ামতের দিনে আমাদের গুনাহের সাক্ষী দেবে। প্রিয় দর্শক, প্রথম নম্বর যেমন কিরামান কাতিবিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমন বলেছেন যে কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, তোমরা যা গুনাহ করো, যা করো সেটা কিরামান কাতিবিন জানে। অর্থাৎ আপনি যদি ভালো কাজ করেন তার জন্য ডান দিকের ফেরেশতা আছে, সেই ভালো কাজটা লেখে। যখনই আপনি একটি নেকির কাজ করবেন সে সঙ্গে সঙ্গে সেই কাজটা, সেই নেকি, সেই সওয়াবটা লিখে ফেলবেন। প্রিয় দর্শক, নেকি সওয়াব কিন্তু আমরা দেখতে পাই না, কিন্তু আল্লাহ পাক কাল কিয়ামতে নেকি কেমন হয়, সওয়াবের রূপ কেমন, চেহারা কেমন, সেদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দেখিয়ে দেবেন। গুনাহ কেমন হয় তার স্বরূপও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দেখিয়ে দেবেন। তো প্রিয় দর্শক, যখনই আমরা কোনো ভালো কাজ করি সেটা ডান দিকের ফেরেশতা লিখে ফেলে, আর বাম দিকের ফেরেশতা আমরা যখন নাফরমানি করি, গুনাহ করি, সেই গুনাহটা লেখে। কিন্তু আপনি যখন গুনাহ করবেন সঙ্গে সঙ্গে বাম দিকের ফেরেশতা সেটাকে নোট করে না। ডান দিকের ফেরেশতা বাম দিকের ফেরেশতাকে বলে, দাঁড়াও, এখনো সময় আছে, ও তওবা করে নিতে পারে, ও ইস্তেগফার করে নিতে পারে। তো প্রিয় দর্শক, চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে আপনি যদি তওবা ইস্তেগফার করে ফেলেন তাহলে সেই গুনাহটা বাম দিকের ফেরেশতা লেখে না। যখন চব্বিশ ঘন্টা পার হয়ে যায় আর আপনি ইস্তেগফার করলেন না, পড়লেন না, অনুতপ্ত হলেন না, তখন ডান দিকের ফেরেশতা বাম দিকের ফেরেশতাকে বলে দেয়, এবার তুমি এই গুনাহটা লেখো, যতটুকু ও গুনাহ করেছে ততটুকুই তুমি গুনাহটা লেখো। তো কিরামান কাতিবিন এরা হচ্ছে এক নম্বর সাক্ষী, যা কাল কিয়ামতের দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সম্মুখে সাক্ষী দেবে। আর দ্বিতীয় নম্বর সাক্ষী হচ্ছে আপনি যে জায়গায়, যে স্থানে, ঘরে হোক ঘরের বাইরে হোক, জঙ্গলে হোক বাজারে হোক, আর যেখানেই হোক, যে নির্জনই হোক আর পানির ভিতরেই হোক, যেখানেই আপনি গুনাহ করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাফরমানি করবেন, সেই স্থান, সেই জায়গাটা আপনার গুনাহের সাক্ষী হয়ে যাবে।
কাল কিয়ামতের দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সম্মুখে ওই স্থান আপনার বিরুদ্ধে সাক্ষী দেবে, বলবে হে আল্লাহ, অমুক ব্যক্তি আপনার অমুক বান্দা আমার বুকের ওপরে দাঁড়িয়ে সে আপনার এই নাফরমানিটা করেছিল। দ্বিতীয় নম্বর সাক্ষী। আর তৃতীয় নম্বর সাক্ষী হচ্ছে আমার আপনার অঙ্গ প্রত্যঙ্গ। প্রিয় দর্শক, এই যে আমাদের অঙ্গ প্রত্যঙ্গ, এরা হচ্ছে একেবারে সিআইডি ধরতে পারেন, একেবারে সিআইডি, যাদের কোনো বল নেই, বাক শক্তি নেই, একেবারে গোপন সিআইডি। আপনি যা করছেন আপনার অঙ্গ প্রত্যঙ্গ, আপনার হাত, আপনার পা, আপনার শরীর, আপনার বডি, আপনার চুল, আপনার সমস্ত কিছু তারা রেকর্ড করছে। তারা সবাই আমাদের গুনাহের সাক্ষী হয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, এই অঙ্গ প্রত্যঙ্গ, এই আমাদের অঙ্গ প্রত্যঙ্গ, এরা হচ্ছে গোপন সিআইডি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে নির্দিষ্ট। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কাল কিয়ামতের দিনে মানুষ যখন নিজের নাফরমানিকে অস্বীকার করবে, বলবে হে আল্লাহ, তোমার কসম করে বলছি, তোমার সত্তার কসম করে বলছি, আমি এই গুনাহগুলো করিনি। ফেরেশতা আমাদের, আমরা যেটা করিনি সেটা ফেরেশতা লিখেছে, আমরা এই গুনাহগুলো করিনি, তোমার কসম করে বলছি। এই রকমভাবে যখন কাল কিয়ামতের মাঠে নাজাতের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সম্মুখে মিথ্যা কথা বলবে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সত্যটাকে উদ্ঘাটন করে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন, ওয়ালা ইয়াকতুমুনাল্লাহা হাদিসা, সেদিন পৃথিবীর কোনো মানুষের ক্ষমতা নেই কোনো কিছুকে গোপন রাখা, যা সে দুনিয়ার বুকে করেছে। দুনিয়ার বুকে অবস্থান করাকালীন সে যা যা করেছে একটা মানে বিন্দু বরাবর গোপন করার ক্ষমতা তার থাকবে না। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যখন সে অস্বীকার করবে তখন আমি আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, সেই মুখে অর্থাৎ তাদের মুখে আমি মোহর মেরে দেব, তারা আর মুখ দিয়ে কথা বলবে না। তখন তাদের অঙ্গ প্রত্যঙ্গ তার বিরুদ্ধে আমার সম্মুখে সাক্ষী দিতে থাকবে। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। তারা যা করেছে সব কিছুর সাক্ষী তাদের পদযুগল, তাদের পা দেবে, তাদের হাত কথা বলবে, বলবে হে আল্লাহ, এই হাত দিয়ে এ এই সমস্ত কাজগুলো করেছিল, এই সমস্ত জুলুম অন্যায় অত্যাচার করেছিল, এই গুনাহগুলো করেছে করেছিল, পশম, চামড়া, পা সব কিছু আপনি যা যা করেছিলেন, আমি যা যা করেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিরুদ্ধে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সম্মুখে আমাদের গুনাহের সাক্ষী দেবে। তখন আমরা হতভম্ব হয়ে যাব, হতবাক হয়ে যাব এ কি? আমরা তখন বলবো যে তোদের জন্য, তোদের জন্যই আমরা এই কাজগুলো করেছিলাম, আর আজকের দিনে তোরা আমাদের বিরুদ্ধে, তোরা আমার বিরুদ্ধে সাক্ষী দিচ্ছিস। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সম্মুখে সব কিছু উদ্ঘাটন হয়ে যাবে, প্রকাশ হয়ে যাবে, লজ্জায় মাথা হ্যাঁট হয়ে যাবে। প্রিয় দর্শক, এটা হচ্ছে তিন নম্বর সাক্ষী। আর চার নম্বর সাক্ষী হচ্ছে আমাদের আমল নামা। যা যা আমরা করি সব কিছু আমল নামায় রেকর্ড হয়ে যায়। তো প্রিয় দর্শক, এই চারটে সাক্ষী সব সময় আমরা ভালো কাজ করি আর খারাপ কাজ করি, উভয় কাজের সাক্ষী আমাদের হচ্ছে চারটে, যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জীবনে নির্দিষ্ট করে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। তোমরা যদি বিন্দু বরাবর সরিষার দানা বরাবরও যদি নেকির কাজ করো সেটাও কিয়ামতে দেখতে পাবে, আর যদি গুনাহ করো বিন্দু বরাবর সরিষার দানা বরাবর সেটাও তুমি দেখতে পাবে। তো এই চারটে সাক্ষী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আপনার জন্য নির্দিষ্ট করে দিয়েছেন, তারা আমাদের কন্ট্রোল করছে। প্রিয় দর্শক, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে গুনাহ ক্ষমা করে দেওয়ার ঘোষণা দিয়েছেন, এর মতলব হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গুনাহসমূহকে ক্ষমা করে দেবেন। আর এই যে চারটে সাক্ষী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ হতে নির্দিষ্ট হয়ে আছে, এই সাক্ষীগুলো আমাদের ওই গুনাহগুলোকে ভুলে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ভুলিয়ে দেবেন, অর্থাৎ কাল কিয়ামতে ওই গুনাহটার ব্যাপারে তারা আর সাক্ষী দিতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত বড় দয়াবান আমাদের প্রতি, কতটা দয়াশীল তিনি, কত বড় রহম করম আমাদের প্রতি তিনি দেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সাক্ষীদেরকে তিনি ভুলিয়ে দেবেন। আমরা যে গুনাহটা যে জায়গায় করেছি সেই জায়গা যে সাক্ষী হয়েছিল সে জায়গাও ভুলে যাবে, মুনকার নাকির ভুলে যাবে এবং আমাদের আমল নামা থেকে সেই গুনাহটা মুছে যাবে, আমাদের অঙ্গ প্রত্যঙ্গ ভুলে যাবে। এটার অর্থই হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের গুনাহসমূহকে ক্ষমা করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, জামে ইস্তেগফার, দুর্দান্ত ইস্তেগফার, শক্তিশালী ইস্তেগফার। এই ইস্তেগফারটি আপনি চব্বিশ ঘন্টার মধ্যে যখন সময় পাবেন নিজের গুনাহের ওপর অনুতপ্ত হয়ে আপনি এই ইস্তেগফারটি তিনবার পাঠ করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার গুনাহসমূহকে ক্ষমা করে দেবেন। আপনি বারবার পাঠ করবেন, আপনার যত গুনাহ হবে তত গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেবেন এবং সাথে সাথে এই দুনিয়ার জিন্দেগিতে আপনার উন্নতি দান করবেন। তো প্রিয় দর্শক, চলুন আমরা সেই বুখারী শরীফে বর্ণিত সেই মূল্যবান জামে ইস্তেগফারটি কি আমরা জেনে নেই। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সেই জামে ইস্তেগফারটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা গফিরলি মা কদ্দামতু ওয়া মা আখারতু ওয়া মা আসরারতু ওয়া মা আ'লানতু ওয়া আনতাল মুকদ্দাম ওয়া আনতাল মুআখার ওয়া আনতা আলা কুল্লি শাইইন কাদির। প্রিয় দর্শক, জামে ইস্তেগফার। এই ইস্তেগফারটি অবশ্যই পড়বেন। অনুতপ্ত হয়ে, নিজের গুনাহের ওপর অনুতপ্ত হয়ে, লজ্জিত হয়ে আপনি এই ইস্তেগফারটি মাত্র তিনবার পাঠ করুন। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জীবনের তামাম গুনাহসমূহকে তিনি ক্ষমা করে দেবেন। প্রিয় দর্শক, দোয়াটি বাংলার উচ্চারণ আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা সেই উচ্চারণ দেখেও আপনারা মুখস্থ করে নিতে পারবেন। মুখস্থ যদি না হয় তাহলে অবশ্যই আপনারা দেখে দেখে চব্বিশ ঘন্টার মধ্যে কমসে কম তিনবার পাঠ করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ইস্তেগফারের বরকতে আপনার দোয়া সমূহকেও আল্লাহ পাক কবুল করবেন। প্রিয় দর্শক, ইস্তেগফারের অনেক বরকত, অনেক ফজিলত আছে। আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুস্তাজাবুদ দাওয়াতও বানিয়ে দেবেন যদি আপনি কন্টিনিউ ইস্তেগফার করতে থাকেন। তো প্রিয় দর্শক, অবহেলা নয়, একদম গাফিলতি নয়, অবশ্যই আপনি এই ইস্তেগফারটা পড়বেন, পরিবারকে শেখান, সন্তানদেরকে শেখান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই যেন আমাদের গুনাহ, আমাদের যে নাফরমানি, জানা অজানা, প্রকাশ্য অপ্রকাশ্যে সবগুলোকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেন, বলুন আমিন। এবং কাল কিয়ামতের দিনে আমরা যেন সকলেই জান্নাতবাসী হতে পারি, আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নেক আশা আকাঙ্ক্ষাকে তিনি কবুল করুন, আমিন।